এখন মা সবাই তো বলতেছে যে তোমার সামনে বসায়, আব্বুরের সামনে বসায়, আমি তো বলছিলাম যে আমি পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমি ফার্নিচার গুলো বিক্রি করে ফেলবো, তারপর রুম একটা ছেড়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো প্রতিদিনের মতন নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমরা মামু ভাগ্নি। তো সবাই হলো কমেন্ট করেছেন যে আমার ভাগ্নির বয়স কত। আমার ভাগ্নির বয়স হলো 1.5 বছর, আর কিছুদিন বাকি আছে, মানে 1.5 বছরের একটু বেশি আছে, আর কিছুদিন পর 2 বছরে হয়ে যাবে। ওই দেখছেন একেবারে। তো ক্যামেরাটা স্টার্ট করলাম হলো সন্ধ্যার কিছুক্ষণ আগ থেকে। কি কি মামা কি? তো আমরা দেখেন আজকে সন্ধ্যার নাস্তা হবে আমাদের পাকোড়া, যেটা ফুলকপি দিয়ে বেসন দিয়ে ভাজা হবে। আর আমার ভাগ্নিটা অনেক ডিস্টার্ব করতেছে, দেখেন না, ওই যে সস দেখা ফালাইছে তোমার মাইয়ার পোলাও। কালকে নানায় কতগুলা চাটনি এনে দিয়েছে। দেন এই সসটার লেগা আমার কোল থেকে ফাল দিয়ে নামলো নাইমা, ওই যে সস খাইবে। এখন সস দিছি, এখন সস বাইরে না, হ্যাঁ বড় করতেছে কত এ এরকমই করে। আর ছোটটা তো আজকে দিছি নাইরা কইরা, ছোটটা এই যে ই করছে বই না, টয়লেট করে দিয়েছে। এই যে দেখেন, এগুলো না, ওই বলতেছি যে আলু আর পেঁয়াজ এগুলো না। তো এদিকে বেসন গোলানো হয়েছে, আর ফুলকপি সিদ্ধ দাও নাই,
হ্যাঁ দাও,
লবণ দিছো?
হ্যাঁ দিছি তো।
তো ফুলকপিটা সিদ্ধ দিয়ে দিই। এই দেখেন কি হয়েছে, দেখছেন নগদে ধাপ করে উঠছে, পশম সব গেল। হ্যাঁ দেখছেন সবাই টাটা দিয়ে দিতেছে নানারে পাইয়া। যাও নাতিরে নিয়ে যা ঘুরা হোগা। আর এখানে দেখেন
হ্যাঁ যাও না, করা নিয়ে এসো।
আম্মু কি করতেছে।
পোলা চাই আনলাম, লুডুস আনলাম, টমেটো আনলাম, দুধ আনলাম, সস আনলাম, এবারে এনে কাঁচামরিচ আনলাম।
আচ্ছা সস আনছে, এটা তো আমি হলো আব্বুকে ফোন দিয়ে বলছিলাম যে সস আনার জন্য, কারণ এই যে আমরা পাকোড়া খাবো, এমন তো না যে আমি নিয়ে আসি নাই, আমিও যাইয়া 3 পিস নিয়েছিলাম। ভাবলাম যে এক একজনের একটা করে যদি হয়, মাঝখান দা বাগনি তো একটা খাইয়ে ফেলাইলো, হ্যাঁ বাগের ডাহা খাই হালাইলো।
কাঁচামরিচের দামগুলো কমলো না, এই তো এটি খাই দিকেই ভাত খাই না। কাঁচামরিচের দাম কমলো না।
নাও গো, খালা হরি আনছি।
মিয়াও কে মিয়াও? এই লুডুসের কথা কইছিলা, দে খোলো তো প্যাকেটটা।
বড় বড় নুডলস চাইছি, বড়।
Medina company, Medina.
এটা মদিনা কোম্পানি।
যে কোম্পানি হোক, কি লুডুস এটা দেখা লই। আমি সেদিন লুডুস নিয়ে এসেছি, কয় এই লুডুস না, এই লুডুসের কথা কইছে। এই দেখেন এটা কি, এই যে
দুধ ফ্রিজে রাখবি?
এ বলে মোড়া, এটা মোড়া। হ্যাঁ, যাক, সেদিনকার লুডুস তো খাইতে যায় গ্যাস গেছে গা। না ধরো।
আরে পদ্মা ওখানে থুইছি।
দে বাবুরে দে।
তো কাঁচামরিচ, ধনিয়া পাতা আর হলো টমেটো, সাথে আছে হলো পোলার চাল।
সস।
পোলার চাল দিয়ে কি হবে এটা আপনারা কম বেশ সবাই যদি ভিডিওগুলো, পিছনের ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। ওই দেখেন কি আনছে,
পোলা মাইয়া
এই যে টমেটো দেখে হালাইছে টমেটো আলি।
দেখতে খাওয়ায় না।
ওই দেখেন সস সরাইয়া এখন টমেটো।
নে বারো বারো করতে।
সে ভালো জিনিস খাইতে চায়।
হ্যাঁ, এগুলো আবি যাবি খায়া খায়া পেট খারাপ করে। তো পরিবার নিয়ে হলো আপনাদের মাঝে কিছু কথার বা কিছু মেসেজের উত্তর দেওয়ার জন্য হলো চলে আসলাম। কারণ একটা কথাই ঘুরে ফিরা আমার শুনতে হয়, আর ওই কথার উত্তরটা যদি না দেওয়া যায় তাহলে হয়তো বা আপনারা আবার বুঝতে পারেন যে আমরা একটা মেসেজ দিলাম বা একটা কমেন্ট করলাম, এটার উত্তরটা কেন দেয় না, এরকম হইতে পারে না আপনাদের কাছে। তো আমি হয়তো বা বলতে পারতাম, আমার কথায় আপনারা বিশ্বাস নাও যেতে পারেন। তো এই কারণবশত আব্বুরে আম্মুরে আর কোলে তো ছোট ভাগিনা আর হলো এই যে একজন খেলতেছে, তো এর খেলা নিয়ে আপনারা ডিস্টার্ব হইেন না, আগেই বলে দিলাম। আচ্ছা, কথাটা কি সেটা নিয়ে হলো আমরা একটু আলোচনা করি বা আপনাদের মাঝে একটু শেয়ার করি। অনেকে অনেক ধরনের মন্তব্য করতে পারেন, আমি অমুক, আমি তমুক। ভাই একটা জিনিস খেয়াল করবেন, ওই মানুষটাই মানুষ, আমি আমি। আপনার জায়গায় আমি থাকবো না আর আমার জায়গায় আপনি থাকতে পারবেন না, এটাই নর্মাল, এটাই স্বাভাবিক। তো যে যে জায়গায় আছে, যে যে কাজগুলো করতেছে তাকে ওই কাজগুলো করতে দেন। আর আমার কাজ কাম নিয়ে, আমার এই নিয়ে সবাই তো কম বেশ কথা বলেন, ওইটা নিয়ে আমাকে কিছুদিন সময় দেন, আমি কি কাজ করি বা কি কাজ করতেছি, কোন কাজ যাব বা কি করাবো, এগুলো সব কিছুই আপনারা জানতে পারবেন। আমাকে সময় দেন, কারণ হুটহাট করে সব কিছু করলে বললে হয় না। কারণ ওই যে যত শর্টে কাজ করা যায় ওগুলো শয়তানের একটা কাজ হয়ে দাঁড়ায় বা শয়তানের একটা ধোকা থাকে। তো ওরকম কিছু না। যাই হোক, যে বিষয়ের জন্য বা যে কথার জন্য আপনাদের মাঝে আম্মু আব্বুকে নিয়ে আসলাম সেটাই আগে শেষ করি। এখন বর্তমানে আপনারা সবাই বলতেছেন যে আমার মা নিয়ে বসায়া আমি হলো একটা ভিডিওতে বলছিলাম যে আমি ফার্নিচার বিক্রি করে দিব, বাসা আমি ছেড়ে দিব। তো ওই বিষয়টা নিয়ে হলো খোলাসা করতে আসলাম। আর এই কথাটা আমি নিজেই বলতে পারতাম, আমারটা কতটুকু আপনারা বিশ্বাস করবেন জানি না, আবার ধরেও নিতে পারেন যে আমি আমার বাপ মারে শিখাই দিছি, কারণ এক একজনের মন্তব্য তো এক এক রকম হইতে পারে। তো ভাগ্নি অনেকই করতেছে, আপনারা কিছু মনে নিয়েন না, বাচ্চা মানুষ, এত আর বড় না। তো এখন মা, সবাই তো বলতেছে যে তোমার সামনে বসায়, আব্বুরের সামনে বসায় আমি তো বলছিলাম যে আমি পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমি ফার্নিচার গুলো বিক্রি করে ফেলবো, তারপর রুম একটা ছেড়ে দিব, তুমি একটা রুম খুঁজে দিও। এখন কেন আমি ফার্নিচার গুলো বিক্রি করতেছি না আর রুমটা কেন ছাড়তেছি না? সবার তো একটাই ধারণা। এখন কি হইল?
ফার্নিচার বেচবো কি লেগে? ফার্নিচার বেচতে তো আমি মানা করছি যে ফার্নিচার মগো বেচন যাবো না। ফার্নিচার বেচে কি হইব? আর আমি আছি না, আমি কি মরে আছি আমি? এখন ফার্নিচার বেচতে
একটা জিনিস খেয়াল করবেন, আমি যখন আমার বাপ মাকে নিয়ে এই কথাগুলো যখন তুলে ধরছিলাম তখন একটা কথাই বলছিল যে
ফার্নিচার বেচন যাবো
ফার্নিচার বেচা লাগবে কি বেচা লাগবে না, এটা যখন দরকার হবে তখনটা দেখা যাবে।
সেটা ওই সময় দেখা যাবে।
এটাই তো কইছিল নাকি?
তখন কাটা তখন
এই যে তখনকারটা তখন।
যখন দরকার পড়বো না কি পড়বো তখন এই হিসাবে সে
তো আমার মারে নিয়ে আমি এটাও বলছিলাম যে মা,
এখন
আমি মানে যেটা শেয়ার করতে চাইতেছি তোমাদের কাছে, কারণ তোমরা তো আমার গার্ডিয়ান।
আর ঘর ছাড়ুম না ছাড়ুম না না কি করুম সেটা তো আমাকে করতে পারবো না।
কারণ তখন আমার মা বলছিল, তো ভাগ্নি হলো অনেক ডিস্টার্ব করতেছে, তো ভাবলাম যে কথার মাঝে আপনাদের আবার ডিস্টার্ব লাগতে পারে। তো আমার মায় হলো ওই সময় একই কথা বলছিল, বাচ্চা তো আবার নানা নানি দেখছে, তো কোলে থাকতে চাইতেছে, খেলতে চাইতেছে। তো ওই সময় হলো আমি হলো ভিডিও করতে বসলাম, কারণ আসলো, আসার পরে খাওয়া দাওয়া করে আবার যাইবো গা, মানে বাসায় যাইবো গা। তো এখন মোটামুটি আমি যখন একটু সমস্যায় পড়ছি তখন আমার সংসারের বাজারগুলো আমার মায় দিয়ে গেছিল। তো সেম কথাটা এখনো গুলো আমার মায় বলতেছে যে বাপ মা তো মরে যায় নাই, টেনশন করস কেন?
আছেই না আমি।
আর আমি চাকরি করি না, বা কিছুদিন আগে স্ট্রোক করছি, কিছুদিন আগে আমি স্ট্রোক করছি।
বাজার বাজার আনছি।
স্ট্রোকের থেকে যে পরিমাণ টাকাগুলো গেছে কে দিয়েছিল দেখছেন আপনারা? দেখাইছি আমি? কে দিয়েছিল আমারে? বাজার সদাই, বাজার সদাই এখন ওই যে আপনারা বলছেন যে এখন কেমনে বাজার সদাই করে খাইতেছিস, প্রতি মাসে শুরুর ভিডিওটা দেখেন তো, প্রতি মাসে 27, 28 বা 2 তারিখ এই টাইমের ভিডিওগুলো দেখেন তো, আমার বাসায় কোনোদিন বাজারের কমতি ছিল?
আমরা সব কথা প্রকাশ করি না কারো কাছে।
1-2 মাস একটু এদিক সেদিক হইতে পারে না?
সবাই সংসার এরকম।
আপনাদের সংসারে হয় না, অথল পথল হয় না? শুধু তো আমার সংসারে না, ঠিক না?
এটা সংসার বলতে সবাই সংসারই হয়, এটা শুধু খালি আপনার সংসার না।
আমি যখন অসুস্থ হয়ে পড়ছি, আমার পাশে আমার বাপ মা ছাড়া কে ছিল বলেন? আমার দুঃখে কষ্টে যখনই একটা কিছু হয়েছে, আপনারা সবকিছু তো দেখছেন আমার ভিডিওতে, পাশে কে ছিল আমার? আমার বাপ মা ছাড়া কেউ ছিল? তাহলে আপনারা কেন এই প্রশ্নগুলো আমাকে বারবার রিপিট করেন? আমি এ পর্যন্ত বলছিলাম যে ফার্নিচারগুলো বিক্রি করো, আমি আবার আগের জায়গায় চলে যাই। আগের জায়গায় বলতে মানে আমি যে ফ্যাশনে ছিলাম, ফ্যাশনই বলবো, এটা আমার কাছে ওইটা ফ্যাশনই ছিল। কারণ ছোটোখাটো একটা মিউজিশিয়ানে ছিলাম, মানে ক্লাবে শো টো করতাম। আমার বাপ মারে বললাম যে মোটামুটি তো একটু সুস্থ হচ্ছি, নিচতলা থেকে ছয়তলা উঠতে আমার 3বার জিরাইতে হয় এখন বর্তমানে। মালয়েশিয়াতে যখন স্ট্রোক করছি, ব্রেন স্ট্রোক, তখন আমার অনেকগুলো বেবল টাকা খরচ হয়েছিল। এখান থেকে আমারে, বাংলাদেশ থেকে আমারে টাকা পাঠাইছে কে জানেন? আমার মা। আর ওইখান থেকে আরেক কান্ট্রির থেকে আমাকে সাহায্য করছে আমার খালা। এই দুইজন মানুষ ছাড়া কেউই পাশে ছিল না। এই যে কিছুদিন আগে যখন আমি স্ট্রোক করলাম, আমার মার সাথে যখন স্ট্রোকের থেকে উঠে আমার মার সাথে যখন কথা বললাম, আমার মার মনের ভিতরে একটা কামড় মেরে বসে, ছেলের কিছু একটা হয়েছে। দৌড়ায় আমার বাপে আসছে। আসার পরে যখন যেটা লাগছে আমার বাপে করছে।
আমার খেয়াল কে রাখছে? ওই মুহূর্তে তো আমার মায়ে আমার বোনরা ফালায় থুয়া আসা সম্ভব না, দোনোজনই সমস্যায় পড়ে গেছি। এইখানে আমি সমস্যায় পড়ে গেছি, ওইখানে আমার বোন সমস্যায় পড়ে গেছে। এইখানে আমার বাপ আমার পাশে ছিল, ওইখানে আমার বোনের পাশে আমার মা ছিল। সবাই তো কমেন্ট করে বললেন যে আমার সংসারটার ছিন্ন ভিন্ন হওয়ার দায় বার লবি অনেক কিছু আমার বাপ মা।
এটা ভুল কয়,
না বলুক, যে যেভাবে দেখতেছে, যে যেভাবে মন্তব্য করতেছে, তারা ওইভাবেই হলো সবার কাছে প্রেজেন্ট করতেছে। তো কখনো দেখছেন যে আমার বাপে আমার মা আমার কাছে আইসা বলছে ৫,০০০ টাকা দিবি, ১০,০০০ টাকা দিবি? কখনো দেখেন নাই। আমি যা পারছি দিছি, পারি নাই দিতে পারি নাই। আমার সমস্যার সময় আমার মা বাজার খাইতে ৫০০ দিয়ে গেছে, বাজার আইনা দিয়ে গেছে। কিছু লাগলে আমার বাপের কাছে থেকে আমি ফোন দিয়ে বলতাম। এই যে আজকে দেখেন সিম্পল বিষয়, আমরা পাকোড়া খাবো, আমার বাপের ফোন দিয়ে বললাম, আব্বু আসার সময় সস নিয়ে এসো, একটা সস ৩ টাকা, আনতেই পার। আমি আনতে পারতাম না। তারপর আমি ৩ পিস নিয়েছি, ভাবলাম আমরা মানুষ তো ৫-৬ জন, ৩ পিস দিয়ে তো হবে না, আব্বুরে দিয়ে আনাইলাম। এখন মুদি দোকান থেকেও তো বাকি না খাইতে পারি, তারও তো টাকা দিতে হবে, ঠিক না? তো বাকি কম খাওয়াটাই ভালো। কেউ বলবে না যে ওই পোলার কাছ থেকে ১০ টাকা পাই, দরকারই নাই ভাই। পকেটে টাকা আছে আনবো, নাই নাই।
থাকলে খান, না থাকলে নাই।
এই যে এক আপু আমাকে কমেন্ট করছিল যে একটা সোয়েটার আমার মেয়েকে কিনে দিতে পারি নাই, সেটার দাম হলো ৫০০ টাকা। আমি চাইলে তো আমার ভাগিনার থেকে ১,০০০ টাকা নিয়েছি, আরো ১,০০০ টাকা নিতে পারতাম, পারতাম না? না, ওটা হালত করে আইনা দেওয়াটা আর নিজের শ্রম করা বা নিজে ইনকাম করা টাকা দিয়ে যদি আমি একটা মেয়েরে কিনা দিই, ওইটা নিজের কাছে একটা সার্থক লাগবে বা একটা কিছু লাগবে। তো এই কারণে আমি হলো আপু বা ভাইয়া, আমি আমার মেয়েকে দেই নাই। আমি আমার মেয়েকে বলছি আব্বুর হাতে টাকা আসুক, তোমাকে সব কিছু কিনে দিব। আমার মেয়ে একটা কথাই বলছে, এখন কিছুই লাগবে না। তো যাই হোক, তা এখন বর্তমানে আমি এই বাসাটা না ছাড়ার একটাই কথা, সেটাও আমার মার কাছ থেকে শুনছেন, আবারও আমি রিপিট করি। ধরেন আমি যে বাসার থেকে ভিডিও করা শুরু করছিলাম, তো ওই বাসাটা আপনারা দেখছেন অনেক ছোট, আর আমি করলাম ছোট না যে বাসায় বাপ মাকে নিয়ে এক ঘরে থাকবো, এটা সম্ভব? হ্যাঁ, আপনি বলতে পারেন যে আপনি একটা ছোট একটা রুম নিয়ে থাকেন।
ব্যাচেলার কেউ ভাড়া দেয় ঢাকা শহরে? আমার এখানে পরিবার আছে, আর এই বাসাটা আজকে আমি শুধু এই যে 2 বছর হইতেছে, বা হ্যাঁ 2 বছরই তো হইতেছে না আম্মু? তো এই বাসাটা আমি 2 বছর, কিন্তু আমার ভাই 8 বছর থেকে গেছে। আর আমার ভাইরে আমি নিজে উঠাই দিছি এই বাসা ভাড়া নিয়ে। তো ম্যানেজারের সাথে বাড়িওয়ালার সাথে আমার অন্যরকম একটা সম্পর্ক। আমার এলাকার থেকে নিয়ে আমার গলির শেষ মাথা পর্যন্ত সবার কাছে আমার সাথে ভালো সম্পর্ক। কেউ বলবে না যে ছেলেটা বেয়াদব, এই ছেলেটা হিংসাত্মক, এই ছেলেটা লোভী, কেউই আজ পর্যন্ত বলতে পারবে না। আপনারা
নিজের যোগ্যতায় পারলে করবো, না পারলে নাই। কিন্তু কোনোদিন এরকম পোলাপাইন জন্ম দিও নি আর হয়ও নেই।
আমার মা বাবা আমাকে একটা কথাই বলছিল যে না খায় থাকবা বাবা, কেউর কাছে যায় 2 টাকা চাবা না।
নিজের যোগ্যতা পার, নিজের যোগ্যতা।
তো আমরা ওইটাই ছোট থেকে শিখে আসি, তো ওটাই এখনো ফলো করি যে নিজের যোগ্যতায় বা নিজে কিছু যদি করতে পারি তবে করব, আর না করতে পারলে নাই।
হ্যাঁ, না করলে নাই।
এই যে বলেন না যে চাকরি বাকরি করস না, বাদাইমার মতন মার পিছনে বোনের পিছনে পিছনে ঘুরোস, ভিডিও বানাস। ভাই আমরা ভিডিও কি ভিডিও বানাই? ঘরের ভিডিও তো বানাই। এখন আমি যদি ফুড ব্লগিং ভিডিও বানাইতাম তাহলে আপনারা কই দেখতেন আমাকে? এক এক্সের রেস্টুরেন্টে দেখতেন, বা টেক রিলেটিভ যদি ভিডিও বানাইতাম মানে ডিভাইস নিয়ে, তাহলে আমি কি থাকতাম, এক একটা মার্কেটে গেতাম, এক একটা প্রোডাক্ট নিয়ে আসতাম, সেগুলো রিভিউ দিতাম না। তা আমি ভিডিও বানাই কি ফ্যামিলি ভিডিও, যেগুলো আমি আমার লাইফ নিয়ে কোথায় যাচ্ছি, কি দিয়ে খাওয়া দাওয়া করছি, আমার পরিবার নিয়ে কিভাবে আছি, এগুলো বিষয় তো আমরা ভিডিও বানাই। তো বাসা এখন যদি আমি ছাইরা দেই, সিঙ্গেল বাসায় একটা ছেলেকে কেউই ভাড়া দিবে না, মেয়ে বা অনেক আছে ভাই দেয় না। তা আমার বাপ মায়ের কথা হইলো, আমার বাপ মায়ের পিছনে সাপোর্ট কে দেয় জানেন? আমি বলি আপনাদেরকে, আমার বাপ 2 টাকা কামাই করে এখন অব্দি, আর সে যে কাজ করতেছে আর আমি বয়ে রইছি এরকম বিষয় না। আমার আব্বু যে কয় টাকাই কামাই করুক, শখে কামাই মানে কাজ করতেছে। কেন জানেন? বাসায় যদি বসে থাকে না, এর অবস্থা ভালো থাকবে না। হাঁটতেছে, বন্ধুদের সাথে গল্প করতেছে, কাজের ওই জায়গায় যা বসতেছে, শরীর স্বাস্থ্য তার ভালো রাখতেছে। আর আমার যে সমস্যা, আমি যদি সমস্যার রিপোর্ট বা আমার সমস্যার কথা যদি আমি তুলে ধরি আপনাদের কাছে, হয়তোবা কোনো কোনো ভালোবাসার মানুষের কাছে ভালো লাগতে পারে, আবার কোনো কোনো মানুষের কাছে মিথ্যা কথা, বাকওয়াজ, বোরিং অনেক কিছু লাগতে পারে। তো এই কারণে না আমি কোনো কথা তুলে ধরি না। আমি শুরুতেই একটাই কথাই বলছিলাম, আমি ইউটিউবিং করি, আমার সংসারটা ইউটিউবিংয়েই চলে, এই কথাটা বলছিলাম। তা আপনারা সবাই বলছেন কাম কইরা খা, এই কইরা খা, সেই কইরা খা। ভাই, আমার ভিউ কতটুক হয়? নর্মাল চিন্তা করেন, আমার ভিউ আর কতটুক হয়, এই কতটুক দিয়ে আমার সংসার চলবে? যারা ইউটিউবার আছেন, যারা ইউটিউবের থেকে ইনকাম করতেছেন, তারা একটু চিন্তা করে দেখেন। এখন একটু বাদ দেন, আমার নভেম্বর মাস থেকে পিছনের 4-5 মাস যান, দেখেন তো আমার ভিউ কেমন হয় আর আমি কয় টাকাই পাই। আর শুরু থেকে আমি একটা কথাই বলছিলাম যে এটা আমার একটা স্বপ্ন ছিল যে আমি একটা ইউটিউবার হব বা নিজের ব্যক্তিগত নিয়ে আমি সবার মাঝে তুলে ধরবো। হ্যাঁ, আমি এটা কখনোই অস্বীকার করব না, কারণ অস্বীকার করাটা ঠিক না। আমি কোনটা অস্বীকার করি, যেটাতে এই প্ল্যাটফর্মে আমি অনেক কষ্ট কইরা টিকছি বা আসছি, আর এটা আমি নিজে ওপেন করছি, এটার দেখশন আমি নিজে করি। হ্যাঁ, পরিচিত লাভ ভালোবাসার মানুষের কাছ থেকে হয়েছে, তারপর যারা রোস্টিং করে আমাদেরকে নিয়ে তাদের মাধ্যমে হয়েছে। আমি তাদেরকে ধন্যবাদ দিব যারা আমাকে, যারাই রোস্টিং করছেন বা যারা রোস্ট করছেন আমাকে নিয়ে, আমার পরিবার নিয়ে, তাদেরকে আমি ধন্যবাদ দিব যে আপনাদের রোস্টিং এর কারণে আমি আজকে আমার সাবস্ক্রাইবার 26,000, এত দূর আমি আসতে পারছি। আমি অল্প খাবো, পরিবার নিয়ে ভালো থাকতে চাই। আমার ওই প্রতিদিন গরুর মাংস, ইলিশ মাছ, দামি দামি খাবার, এগুলো আমার কোনো দরকার নাই। কারণ আমি সব সময় ঘুমানোর আগে আমি চিন্তা করি কোথায় ছিলাম, কোন অবস্থায় ছিলাম, সব সময় আমি ওই জিনিসটা মনে রাখি। তো আশা করি আমার ফার্নিচার নিয়ে, আমার বাসা নিয়ে আপনাদের আর কোনো মন্তব্য থাকবে না, কারণ এটা আপনারা একটু ভিডিও একটু স্কিপ বা একটু মিলাই দেখেন আমার কথার সাথে। আমি বলছিলাম মাকে আমি বিক্রি করবো, মা বলছিল যখন একটা তখন দেখা যাক, পরিস্থিতি আগে বুঝি তারপর।
তো পরিস্থিতি তো বাকিটা খোলাসাই হইল, সব কিছুই জানলেন, সব কিছুই হইল। তো এখন আমার কোনো কিছুই, আমি এতই অভাবে পড়ে যায় নাই যে আমার ফার্নিচার বিক্রি করে আমার পেট চালাইতে হবে, বুঝছেন? যে আমার ওষুধের খরচ, আমি কম সহজে ওষুধ খাই না, যেটা আমার পরিবার জানেন। আমি কম সময়ে ওষুধ খাই না, মানে <clears throat> যখন দেখি যে টিকতে না পারছি, মানে আমি আর পারতাছি না, আমার পক্ষে আর সম্ভব না, আমি তখনই যা মেডিসিন খাই। আর এখন বর্তমানে যে মেডিসিনগুলো আমার চলতেছে, ওই মেডিসিনগুলো কি কারণে খাই? নিজের কারণে খাই। দেখছেন সব কিছু কমে গেছে, কমছে না? খাওন দাওন লিমিট পর্যন্ত নিয়ে আসছে। আব্বু আম্মু তিন বেলা ভাত যখন রান্না করে দেয় খালি চিলাচিলি করে, এ দুগা খাইতে কইছে খা, আর লগে অন্য কিছু খা না, অল্প দিতেছে অল্পই খা, এরকমটাও নাই যে আমার প্লেট ভইরা ভাত দিছে ঠেল্লা খা, না, আমাকে যতটুকু বলছে ডাক্তারে অতটুকুর উপরে আছে, কারণ আমার কোলেস্টেরল অনেক হাই হয়ে গেছে। তো অনেক কিছুই আপনাদের মাঝে শেয়ার করলাম, আর দোয়া করবেন জানি সামনের দিনগুলো পরিবার পরিজন নিয়ে সবাইকে নিয়ে জানি ভালো থাকতে পারি। আর আমার যে সমস্যাটা জানেন আপনারা, এটাকে কাটিয়ে জানি আমি সুস্থভাবে বাঁচতে পারি, সামনে এগিয়ে যেতে পারি। আর সুন্দর সুন্দর কন্টেন্ট, ওই যে এক আপু কমেন্ট করছে যে ঘরে কেন বসে ভিডিও বানায়, রাস্তায় যাও, অমুক জায়গায় যাও, তো সব কিছু মিলিয়ে জানি আমি আপনাদের মাঝে আনতে পারি, দেখাইতে পারি। তো ওটার জন্য আমার সময় লাগবে, কারণ হোঁচট খাওয়া মানুষ তো, মানে বাসার দরজার সামনে বিলাই মুইতে ধুয়ে গেছে, ওইটাতে পাড়া লেগা পয়রা কোমরের আড্ডির সমস্যা হয়ে গেছে। তো এখন ওদিক থেকে উঠতে আমার একটু সময় লাগবে, আমাকে একটু সময় দেন, আমার পাশে একটু দাঁড়ান, তাহলেই আমার হয়ে যাবে। আর আমার বর্তমানে যে পরিমাণ খরচ আমার বাসায়, আর আমার যে সমস্যাটা, যে একবার আমার সাথে কথা বলছে সে একমাত্র জানবে যে আমার কি সমস্যা বা আমার পরিবারের সাথে কি সমস্যা। গত 2 দিন ধরে আব্বু আম্মু কেউই আসে না বাসায়। সকালবেলা গেছি, তারপর নিজের একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, অনেক কিছু ছিল যেগুলো আজকে সকাল 7টা বাজে বাইর হয়ে সব কিছু সমাধান করে 12:45টার দিকে বাসায় ফিরছি।
তো মোটামুটি সবাই দোয়া করবেন জানি সামনের দিনগুলো ভালো কাটে, জানি পরিবার নিয়ে একটু হাসি খুশি থাকতে পারি। এতটুকুই আপনাদের কাছে অনুরোধ, এতটুকুই চাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।